দেড় দশকের স্বৈরাচারী শাসনের পতনের পর প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সাম্প্রতিক কিছু বক্তব্য সারা দেশে ব্যাপক কৌতূহল ও আলোচনার জন্ম দিয়েছে। যেমন তিনি দ্বিকক্ষের পার্লামেন্টের কথা বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবারও সংবিধানে ফিরিয়ে আনার কথা বলেছেন, কেউ টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে না পারার কথা বলেছেন, জাতীয় সরকার গঠনের কথা বলেছেন। এদেশের দুই পরিবার দ্বারা দেশের দুই বড় দলই নিয়ন্ত্রিত, সেখানে কেউ টানা দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারলে রাজনীতিতে পজিটিভ পরিবর্তন আসবে। আর স্বাধীনতার পরেই জাতীয় সরকার গঠনের দাবি সিরাজুল আলম খান প্রথম করেছিলেন, কিন্তু একদলীয় শাসন কায়েমের লক্ষ্যেই ওনার সেই দাবিকে সে সময় অগ্রাহ্য করা হয়েছিল। তারেক জিয়া সম্প্রতি কেন্দ্রীয় ও প্রভাবশালী কয়েকজন নেতা নেত্রীর বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কঠোর শাস্তির ব্যবস্থা নিয়েছেন। তারেক জিয়ার এইসব বক্তব্য ও কার্যকলাপ বিশ্লেষণ করলে মনে হয় আমরা এক নতুন বা ভিন্ন রূপে তারেক জিয়াকে দেখছি। তারেক জিয়ার এইসব বক্তব্য কার্যকলাপ দলের জন্য, দেশের জন্য সঠিক ও সময় উপযোগী।